আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shariful Islam. আজ আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে গাছের 16টি খাদ্য উপাদানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান, নাম বলে দিই, সেটি হচ্ছে ইউরিয়া। এই ইউরিয়া গাছের একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান বলার আগে আপনাদের বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য আমি কিছু একটা উদাহরণ দিচ্ছি। মানুষের খাদ্যপুষ্টি উপাদান সম্পর্কে মানুষ যতটা ধারণা রাখে, যেমন মানুষ জীবনের অপর নাম পানি, সেটা মানুষ জানে, বিশুদ্ধ পানি, পানি মানুষ পান করে, এবং মানুষের পুষ্টি উপাদানগুলো ফিল আপ করার জন্য vitamin A, B, C, D ইত্যাদি যা যা আছে সেগুলো কোন খাদ্যে পাওয়া যায় সে খাদ্যগুলো খুঁজে এনে আমরা খেয়ে আমাদের শরীরের গঠন বা স্বাভাবিক অবস্থা ব্যালেন্স করি। ঠিক তেমনিভাবে আমরা যে অক্সিজেন নিচ্ছি সে অক্সিজেনটা যারা উৎপাদন করে সেটা হচ্ছে বৃক্ষ বা গাছ, যদি এগুলো প্লাস্টিক, এ ধরনের জ্যান্ত গাছ। তো এই গাছগুলো টিকে থাকার জন্য, তার জীবনকে পরিচালিত করার জন্য তাদেরও কিছু পুষ্টি উপাদান রয়েছে, সেগুলোর সংখ্যা 16 থেকে 18টি, আমি সেদিকে যাচ্ছি না। এই গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো মধ্যে একটি হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে বলে নিচ্ছি, ভিডিওটি আমার সম্পূর্ণ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে। যদি ভিডিওটি আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয়, বিষয়গুলো মনে রাখবেন এবং বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের প্রধান খাদ্য ভাত, সেখানে রয়েছে ক্যালসিয়াম, ক্যালোরি, প্রোটিন, এই ধরনের খাদ্য প্রয়োজন। তো বৃক্ষের ক্ষেত্রেও পানির পাশাপাশি তাদের পরিপূরক খাদ্য হিসাবে ইউরিয়া একটি প্রয়োজন। মূলত ইউরিয়া হচ্ছে একটি রাসায়নিক সার, যেটিকে আমরা সাধারণত দেখে থাকি এরকম সাদা দানাদার আকারে। এই দানাদার ইউরিয়া সারের মোট 46% হচ্ছে নাইট্রোজেন, অর্থাৎ 1 কেজির 100 ভাগের 46 ভাগ হচ্ছে মূলত নাইট্রোজেন, যেটা হচ্ছে ইউরিয়ার প্রধান উপাদান। এখন দর্শক, আমরা জানি এই নাইট্রোজেন সবচেয়ে বেশি প্রয়োজনীয় ব্যবহারের স্থান কোনটি, সেটা হচ্ছে বৃক্ষ, গাছ, কারণ গাছের একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। তাহলে এই ইউরিয়া গাছে কখন প্রয়োজন সেটা আমাদের জানা জরুরি। সাধারণত ইউরিয়ার অভাবে গাছের পাতা একটু হলদে পুরনো ভাব চলে আসে, গাছের স্বাভাবিক বৃদ্ধি কমে যায়, গাছের চাকচিক্যতা কমে আসে এবং কুশির সংখ্যাও অনেকটা কমে যায়।
যেহেতু ইউরিয়া একটি গুরুত্বপূর্ণ উপাদান, তাহলে এই ইউরিয়া প্রয়োগ করা জরুরি, সেটা আমরা জানলাম এবং এর অভাবজনিত লক্ষণগুলো আমরা জানলাম। তাহলে আমরা এখন জানা উচিত ইউরিয়া প্রয়োগ করলে কী কী উপকার হয়, অর্থাৎ তার বিপরীত গাছ সবুজ হবে, সতেজ হবে, গাছের কুশি বাড়বে, গাছের স্বাভাবিক বৃদ্ধি বাড়বে। তাহলে ইউরিয়া প্রয়োজন অবশ্যই আছে। মূলত 46% যে নাইট্রোজেনটা থাকে সেটা কত সময় মাটির সাথে থাকে এবং গাছ গ্রহণ করার কতটুকুই বা সুযোগ পায় সেই বিষয়টা জানতে চাইলে উত্তরে আসবে, ইউরিয়া মূলত ফসলে ব্যবহার করার পরে সাধারণত আমরা জানি 48 ঘন্টা স্থির থাকে। সেই সময়টার মধ্যে বৃক্ষ মাটি থেকে এই নাইট্রোজেন গ্রহণ করে নেয়। তাহলে এই গাছ ইউরিয়া গ্রহণ করে তার একটা খাদ্য পুষ্টি উপাদান মিটায়। তাহলে ইউরিয়ার প্রয়োজনীয়তা আমরা জানলাম। ইউরিয়া দানাদার আকারে থাকে, ইউরিয়াতে 46% নাইট্রোজেন থাকে। ইউরিয়ার অভাবজনিত লক্ষণ, গাছের পাতা ডিসকালার হয়ে যায় এবং গাছের স্বাভাবিক গ্রোথ কমে যায় এবং চাকচিক্যতা কমে আসে, কুশি সংখ্যা কমে আসে। এটা ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করলে কি হতে পারে? এখন আমার মন চাইলো আমি অনেক দিয়ে দিলাম, না, অতিরিক্ত ইউরিয়া সার কখনোই প্রয়োগ করা যাবে না। সাধারণত ধান ফসলে সম্পূর্ণ ধানের চাষ চলাকালীন সময় 3বার ইউরিয়া সার প্রয়োগ করা উত্তম। একইভাবে অন্যান্য বৃক্ষের বেলাও প্রয়োজন অনুসারে এই ইউরিয়া সার পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। নিকটস্থ সার বা কীটনাশক দোকান থেকে এর সঠিক ব্যবহার জেনে নিব। সাধারণত ফসলের মাটির 2-3% পরিমাণ ইউরিয়া ব্যবহার করা যায়, তবে 1 থেকে 2% পরিমাণ, 1 থেকে 2% ইউরিয়া সার প্রয়োগ করাই উত্তম। অতিরিক্ত ইউরিয়া সার আমরা ব্যবহার না করি, এতে ছত্রাকের আক্রমণ বেশি হতে পারে, গাছের স্বাভাবিক বৃদ্ধি অনেকটাই বেড়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। ইউরিয়া সম্পর্কে বিস্তারিত জানলেন, যারা ইউরিয়া সম্পর্কে ধারণা রাখতেন না তারা একটা ধারণা পেয়েছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।